আমি চ্যালেঞ্জ করে বলছি এনসিপি নির্বাচনের তারিখ চাইনি এই জন্যই ডক্টর মোহাম্মদ ইউনুস এখনও পর্যন্ত নির্বাচনের তারিখ ঘোষণা করে নাই যেদিন এনসিপি চাইবে সেদিন নির্বাচনের তারিখ ঘোষণা করবে এই মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ যে নির্বাচনের তারিখ নিয়ে ধোয়াশা বলা হলো যে চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে করা হয়েছে সরকার এক বছরে বৈষম্য কমানো দূরে থাক বরং রাজনৈতিক দলগুলোর মধ্যে ফেসিবাদ বিরোধী ঐক্যের মধ্যে বিভক্তি এবং বিভাজন সৃষ্টি করেছে এই ধরনের দৃশ্যমান বিভিন্ন বৈষম্যের মাধ্যমে গণভূর্তনের অন্যতম স্টেক হোল্ডার গণ অধিকার পরিষদ সেই গণ অধিকার পরিষদের ইতিহাসকে মাইনাস করার জন্য সেই ইতিহাসকে মলিন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কতিপয় উপদেষ্টা দায়িত্ব নিয়েছে যারা মনে করছে দুইটা তরুণদের দল একসাথে বড় হতে পারে না সুতরাং একটাকে সাইজ করে দাও এই উপদেশটা গণ অধিকার পরিষদকে সাইজ করার দায়িত্ব নিয়েছে যার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন অনেক সাংবাদিকরা আমাকে প্রশ্ন করে যে ভাই আমরা দেখেছি আমরা তো আন্দোলনের ছিলাম আপনাদের সাথে আপনারা আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন জেল খেটেছেন যদি ওই সময় আপনারা হাসিনার কাছে মাথা নত করতেন তাহলে কোনোভাবেই চব্বিশের গণবর্তান হয় না আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমরা লাগাতার লড়াই করেছি এদেশের মুক্তিকামী জনতার সাথে নিয়ে আমরা গণতান্ত্রিক আন্দোলন করেছি এই চব্বিশের নির্বাচনে আপনারা সাংবাদিক ভাইয়েরা এখানে যারা আছেন সবাই তো পরিচিত আপনারা দেখেছেন আমরা আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে লাগাতার আমরা কিন্তু পল্টনে মিছিল করেছি আমরা স্লোগান ধরেছি হাসিনা মোদীর নির্বাচন বর্জন করো জনগণ অনেকে রাজপথে হামলা মামলা গণগ্রেপ্তার নির্যাতনের কারণে নামতে পারেনি কিন্তু আমরা যারা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে উঠে এসেছি আমরা কিন্তু হাসিনার কাছে মাথা নত করি নাই চব্বিশের নির্বাচনে আমাদেরকে অভার করা হয়েছিল তোমাদেরকে এমপি বানানো হবে আমরা বলেছিলাম ওই এমপিত্বের মুখে আমরা থুতু মারি আমরা বিশ্বাস করতাম আজ হোক কাল হোক হাসিনার পতন হবে সেই বিশ্বাসের জায়গা থেকে আমরা লড়াই চালিয়ে গিয়েছি উপরে আল্লাহ সাক্ষী আমরা লড়াইটা চালিয়ে গিয়েছি আমরা বিশ্বাস করতাম এই গণভুটতানের বা গণতন্ত্রের যে নিভু নিভু আলো সেইটা জ্বালিয়ে রাখতে হবে এক সময় এক সময় দাবানল সৃষ্টি হবে হাসিনার পতন হবে সেটা হয়েছে এবং আমরা যে আন্দোলন সৃষ্টি করেছিলাম যে আন্দোলনের কারণে আমরা রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি জেল খেটেছি যে আন্দোলনের কারণে আমরা চাকরি থেকে বঞ্চিত হয়েছি সেই আন্দোলনকে কেন্দ্র করে আবার গণভুটান সৃষ্টি হয়েছে এই গণভুটানে আমরা সরাসরি অংশ নিয়েছি এই গণভুটতানে আমাদের সভাপতি নুরুল আক তিনি জেল খেটেছেন আমাদের আবহানিভ যিনি বক্তব্য রাখলেন তিনি জেল খেটেছেন আমার বাসায় দুইবার অভিযান চালানো হয় এরকম আমাদের দলের অঙ্গ সংগঠনের এগারো জন শহীদ হয়েছে আজকে যারা বড় বড় কথা বলছে তাদের দলের কয়েকজন শহীদ হয়েছে আমি ছোট করছি না কিন্তু যখন গণ অধিকার পরিষদকে ইতিহাসটিকে মাইনাস করার দায়িত্ব সরকার গ্রহণ করে সেই সরকারের কাছে এই ধরনের প্রশ্ন আমার থেকেই যায় আজকে আমার কাছে মনে হচ্ছে আমরা ফেঁসিবাদের খপ্পর থেকে রেহাই পেয়ে আজকে এনজিওবাদের খপ্পরে পড়েছি দুঃখ লাগছে যে কারণে এই কথাগুলো আজকে বলতে বাধ্য হচ্ছি আজকে এই বৃদ্ধ আমলারা এনজিও ব্যক্তিত্বরা মানবাধিকার কর্মীরা তারা আজকে এই সরকারের উপদেষ্টা হয়েছে যাদের অনেকে গণভ্যুট্টানে অংশ নেয়নি মাঠে নামেনি এমনকি এই চোদ্দো পনেরো বছরের লড়াইয়ে রাজপথে নেমে কখনোই বলে নাই যে হাসিনা তুই স্বৈরাচার এই মুহূর্তে গদি এমন এমনকি এই গণব্যুর্তানের সময় দুই একজন কথা বলেছে কি বলেছে যে ছাত্রদের উপর হামলা করা যাবে না কিন্তু বলে নাই যে হাসিনা তুমি পদত্যাগ করো যে বিপ্লবী শক্তি গণব্যুর্তান ঘটিয়েছে যে তরুণদের শক্তি গণ ঘটিয়েছে আজকে সরকারে দেখেন যে বৃদ্ধ শক্তি এনজিও শক্তি মানবাধিকার শক্তি অথচ বিপ্লবের শক্তি এই সরকারে নাই যে কারণে এই বৈষম্য তারা সৃষ্টি করছে তাদের যারা নিয়োগকর্তা ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যারা পরবর্তীতে এনসিপি গঠন করেছে ওই নিয়োগকর্তাদের কথার বাইরে এই অনুগত এই উপদেষ্টারা কিচ্ছু করতে পারছে না এই যে নির্বাচনের তারিখ নিয়ে ধোয়াশা বলা হলো যে চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে করা হয়েছে আমি চ্যালেঞ্জ করে বলছি এনসিপি নির্বাচনের তারিখ চাইনি এই জন্যই ডক্টর মোহাম্মদ ইউনুস এখনো পর্যন্ত নির্বাচনের তারিখ ঘোষণা করে নাই যেদিন এনসিপি চাইবে সেদিন নির্বাচনের তারিখ ঘোষণা করবে এই মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ